ধাক্কা দিলে কথা শুনেন, এর কাছে তুই রাখেন, রাখেন না, রাখেন, রাখেন।
দেখছেন ভাই, দোকানদার টেকা আনছে আওলাত, টেকা আইনে পাওনাদারের টেকা দেয় নাই দেখে পাওনাদার আইছে টেকা চাইতেই টেকা দেয় নাই। এখন মনে করেন যে কলারটা দৌড়িয়ে দেখেন বান্দর আছে না, ওই বান্দরের মতো হালাই খুব চালাক। দেখছেন ভাই, দেন দেন কি অবস্থাটা করছে। দোকানদার খুব চালাক, গিঞ্জি দশে কলারটা মানে পুষকে পুষকে গেছে গা, পুষকে এই আর একটা দৌড়। টেহা পাইলে টেহা দিবা চাই না খে, আর যখন অভাবে পড়ে টেহা আওলা টানা সব খুব মন তাই আমার দুইটা টেহা দে, কোটি টেহা দে, পরে দিলাম। টেহা আনার পরে আওলা পরে গে টেহা দিয়ে আবার মন চায় না, বুঝছেন? খায়া বয়ে রয়েছে, টেহা দেয় না। এখন বেটা টেহা সাইবার আইছে, বেটা কি রাগ মাগনা উঠবো, বেটা কি রাগ মাগনা উঠছে, পাওনাদার টেহা দিনে দেখি তো রাগ উঠছে। বাটপারের ঘরের বাটপার আছে কিছু কিছু বাটপার ভাই, মানুষের টেহা আইনে বয়ে তাই আর টেহা দিবার মন চায় না। এইসব মানুষের মনটাই কয় পুটকি।